ওই তোর তো সাহস কম না, তোর কত বড় সাহস, তোর কত বড় বুকের বাড়া, তুই আমার সেক্রেটারির উপর হাত তুলছস, আমার সেক্রেটারি তুই থাপ্পড় মারছস, তোর কি কলজার ভাড়াটা তো আরেকটা দিয়ে দেই। হ্যাঁ ও মাগো, ও মাগো, ওই
আমার বেশি একটা নাই।
এই, তুই আমার উস্তাদের বিড়ি খাওয়াইছিস, পারলে আরেকটা মার।
দুশ্মনের দুশ্মন যে হলো মাস্তান, সে হলো।
ওই ওই মেন্টেল, এলাকায় কি কোনো মক্কেল টক্কেল আছে? হ্যাঁ
উস্তাদ, এলাকা মনে করেন যে মরুভূমি হয়ে গেছে।
হ্যাঁ,
আজকাল মক্কেল টক্কেল দেখা তো যাইতাছে না। কয়টা
ওই আরাম দাদা মেন্টালের বাচ্চা, আমি যদি এই এলাকায় মক্কেল না পাই তাহলে কিন্তু তোর আমি মক্কেল বানাই এলামু। হ্যাঁ, তুই আমার বেতনে থাস, আমার কাজ, আমার পিন্দস, আমার পরস, এই নুনু মাস্তানের যদি কোনো ক্ষতি হয়, এই নুনু মাস্তান যদি একদিন না খায় তাই, হ্যাঁ তোরে আমি জব করে খাইলাম কই দিলাম।
উস্তাদ, কথা বার্তা কিন্তু আপনি আজকাল ঠিক মতো কইতাছেন না,
হ্যাঁ দেখ, আমি কিন্তু নুনু মাস্তান, আমার কথা 100 কথার সমান।
ভয় লাগে। এটা আমি ভালোভাবে জানি। শুনেন, আপনার আমার মাংস খাবার চান কে লেগে কই যে ছাগল চুরি করে মাংস খাইলেন, এটা হাত দিয়ে রাতের মধ্যে পাচ্ছে কোন দূরে খুঁচাইতেছি, বাই করে পাইতেছি না।
ওই ছাতা ওরা আমার উপরে কথা কস। হ্যাঁ, এখন এখন চায় দেখ কোন ধান্দা মক্কেল আছে।
ভুল হয়েছে।
এই নুনু মাস্তানের উপরে কোনো কথা কবে এমন কোনো হালার পুত আছে রে দেশে? হ্যাঁ, আমার নাম শুধুমাত্র নুনু মাস্তান। হ্যাঁ, এটা কলকি ধরা।
এই কলকিটার নামটা জানি কি?
শামিম বিড়ি।
শামিম বিড়ি। আলার পর সুদা করে তোর আমি তো বেহা। হ্যাঁ, তুই আগাই না দে ঘুরাই ধরস।
উস্তাদ শুনেন, আপনারা দেখলাম আমার হাসি আয়, বুঝছেন? কলকি যাদের টান দেন তা তো টানতে পারেন না।
ওই ছাতা ওরা আমার কি জুকার মনে হয়? বিড়ি ল, বিড়ি ল, আমার কি জুকার মনে হয়? আমার দেখলো তোর আসে।
উস্তাদ একটু কানে বিড়ি খাবেন?
হ্যাঁ, আলার পর বিড়ির দাম কত জানোস? তোর বাপের টাকা কিনছি বিড়ি আন।
জীবনে শেষটা দেখছি এরকম শেষরা নুনু মাস্তান দিইনি।
আলার পর কয় কি? মক্কল লোক, মক্কল লোক।
উস্তাদ সূর্য কোন দিক থেকে উঠছে?
হ্যাঁ, সূর্য তো সব দিকে পূর্ব দিকেই উঠে।
উস্তাদ ভুল করেন না, ভুল করেন না, দেখেন মেঘ না চাইতে বৃষ্টি
হ্যাঁ, বৃষ্টি হইলে কোন সময় আলার পর বৃষ্টি হইলে অন্ত করে ঠাড়া রোদ।
অন হবো, অন বৃষ্টি হবো।
ও
এই বড় ভাই তোর ভাই কি তুই মানুষ না, যেভাবে যাইতা হস মনে কুত্তায় দাউরান দিছে।
বড় ভাইকে
আজব কথা উস্তাদ।
সর মার একটা ঠাড়া সর মার।
তুই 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 আবার কথা কস, সালাম দে।
আপনার সালাম দেওয়ার কাছে সালাম দে।
আমি এমন করেন ভাই, আমি আমার থাপড় দিলেন কেমনে আমারে?
এই যে এই যে সালাম দে, সালাম দে।
আমার থাপড় দিলেন কেমনে আমারে?
হ্যাঁ বেটা, সালাম দেওয়ার কইছি না বেটা, সালাম দে।
আসসালামু আলাইকুম।
জোরে কর, জোরে কর, জোরে কর, গলা মানে কি ব্যাং ঢুকছে, জোরে কর।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ তখন তো থাপড় দিছি তোর ভাগ্য।
ও বেটা, তোর একটা তাবর দিছে তোর কপালের ভাগ্য, তোরা যে 10টা দে নাই এটাই তোর কপাল।
হাই উস্তাদ আমি কই আপনার আহেন, আমার বড় ভাই হেরে পিঠে যে এলাকার সবাই হেরে চিনে, গেটার দেখে হেরে চিনে। নাম কি জানস?
কি
নুনু মাস্তান। আর আমার বড় ভাইরে না দেখে তুই দেখাও না দেখে বাঙ্গুরি যাইতে সালাম দেস না, বেয়াদব।
ওই তোর তো সাহস কম না, তোর কত বড় সাহস, তোর কত বড় বুকের বাড়া, তুই আমার সেক্রেটারির উপর হাত তুলছস, আমার সেক্রেটারি তুই থাপ্পড় মারছস, তোর তুই কলজার ভাড়াটা তো আরেকটা দে দেই।
হ্যাঁ
ও মাগো, ও মাগো, ওই তুই দিয়ে আমার সহ মারতাছস, তোর কত বড় সাহস?
কিরে
হ্যাঁ, তোর তো মনে হইতাছে তোর সাহস আরেকটা দে, তো আরেকটা দে, তোর সাহস আরেকটা দে।
কিরে কিরে কিরে
হ্যাঁ, তোর কত বড় সাহস, ওরে বাপ রে বাপ, তোর সাহস দেখে তো আমি পাচ্ছি না, দে আরেকটা দে দেই, তোর কলজার ভাড়া থাকলে।
এই যে এতক্ষণ তোর আমি কিছু কই নাই, তুই ভাবছস কি আমার মাছ মাছ হসি পারলাম আমার উস্তাদের মাইরা দেখ তোর আমি কি করি।
কিরে
এক
ওই মাগো, বল মাগো।
কিরে
যদি পারেন আবার মারেন দিহি।
ও উস্তাদ চিন্তা করেন না, হবে আমার কিন্তু উঠতেছে।
ওই চাতাওরা
আরেকটা মারেন। ওমা,
কি রে কি রে কি মাস্তান তোরা?
আমরা যাও আর একটা মারু দাঁড়ে, আর একটা মারু আমার
এই যে হুন একটা কথা,
কি রে কি রে তোরা কি মাস্তান তোরা?
না, আমার ভাই, আমি
আমার উস্তাদ নুনু মাস্তান।
নুনু মাস্তান।
আমার বেশি একটা নাই।
এই, তুই আমার উস্তাদের বিজি খাওয়াইছিস, পারলা আরেকটা মার।
বাবা বেশি দিয়ে দুটে গেছে।
উস্তাদ হাই হাই।
মাগো
কি রে কি নাম তোকে? তোর নাম কি?
নুনু মাস্তান না
এই চাতাওরা ভাই, আমার নাম নুনু মাস্তান না ভাই,
হ্যাঁ কি তোর নাম কি?
আমার নাম নুনু ভাই, নুরু ভাই, নুরু ভাই, নুরু ভাই।
নুনু ভাই। এই এই আড়ি কিনে ফেলছি। এই কি রে? না না কি রে
ভাই
ভাই, এরা কথা কোনো শুনবো না।
এলাকা বড় ভাই তোরা?
আমি বড় ভাই না, আমি চুরি করে খাই।
কে বড় ভাই? কে বড় ভাই? কে বড় ভাই? কে বড় ভাই তুই?
না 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 ভাই, না ভাই, না ভাই, আমি না ভাই,
বড় ভাই, বড় ভাই কে? পাদার
উস্তাদ পাও ধরেন না কে?
কি তোর নাম কি?
আমার
পাদার পাদার
দর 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 দর।
একদম কেন নিবো, কেন নিবো?
ভাই আমি মাস্তান কেন ভাই?
এলাকায় মাস্তানি করবি? হ্যাঁ
পাও ধরে থাকবো না, সাইরে দিব
তোর ফাঁসরা মনে দিছি ধরে। তোর নাম কি?
আমার নাম নুনু মাস্তান। না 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 না, আমার নাম হচ্ছে নুরু ভাই, নুরু ভাই।
জীবন মাস্তানি করবি?
ও বা।
Hot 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 hot. কাটা ধর তুই, তুই একজন কাটা ধর, কাটা ধর, দুজন কাটা ধর। আর জীবনে কোনো রংবাজি করবি না, ঠিক আছে?
না।
বড় করবি রংবাজের উপর কিন্তু রংবাজ আছে।